অনেকটা সময় কাটিয়ে ফেললাম, দেখতে দেখতে 15টা দিন পার হয়ে গেছে মায়ের সাথে থাকা। আজকে চলে যেতে হচ্ছে, খারাপ লাগতেছে, কিন্তু কিছু করার নাই। প্রকৃতির নিয়ম, মেয়েদেরকে বাবার বাসা ছেড়ে চলে যেতে হয়। এরকম নিয়ম না বাঁধলেই পারত, বরঞ্চ ছেলেদেরকে যদি পাঠানো হতো ভালো হতো না? কারণ বেশিরভাগ জায়গায় দেখেছি ছেলেরা নয়, মাকে মেয়েরাই বেশি বোঝে। অথচ মেয়েরা না বাবাকেই সব থেকে বেশি ভালোবাসে। মায়ের শখ আহ্লাদ ছেলেরা পছন্দ করে না, অথচ মেয়েরা পূরণ করতে কত চেষ্টা করে। দিন শেষে খারাপ লাগলেও এই মায়ের কাছে, মাকে যতই বকাঝকা করো না কেন, পছন্দের রান্না।